আসসালামু আলাইকুম, welcome back to my academic education one. আজকে এই ভিডিওতে poster writing honours second year and degree third year formula কিন্তু একটাই, good side poster and bad side poster. সবচেয়ে সহজ টেকনিক। পোস্টার লেখার নিয়ম, এ পোস্টার অ্যাবাউট কোনো কিছু সম্পর্কে, অর্থাৎ ভালো দিক সম্পর্কে হলে অ্যাবাউট, অ্যান্ড এগেইনস্ট খারাপ দিক সম্পর্কে। এখানে ড্যাশ is given below. প্রথমে বক্স আঁকাতে হবে। বক্সের ওপরে হেডলাইন লেখা একটু বড় বা বাক্য হবে আকর্ষণীয়। পোস্টার দুই ধরনের হয়ে থাকে, যথা ভালো বা আনন্দ দেই, খারাপ দিক বা সমস্যা। পোস্টার রাইটিংয়ে অবশ্যই একটু বক্স দিতে হবে এবং স্টার চিহ্ন দিয়ে সর্বোচ্চ চার থেকে পাঁচটি বাক্য লিখতে হবে। চার থেকে পাঁচটির বেশি বাক্য লেখা যাবে না। এবার যে কোনো bad side poster আসলে এ পোস্টার এগেইনস্ট বিল যেটা প্রশ্নে আসবে এ বিষয়ের জায়গাতে দিতে হবে, is given below. এবার একটা বক্স আঁকার পর ভিতরে ওপরে হেডলাইনে ড্যাশ is a course, এখানে ড্যাশে একটা ব্যাড সাইড নাম দিতে হবে যেটা প্রশ্নে আসবে। এবার নিচে বাক্যগুলো, প্রিভেন্ট করাপশান ইউনাইটলি, অর্থ ঐক্যবদ্ধভাবে দুর্নীতি প্রতিরোধ করুন। এটা স্ক্রিনে ভাসবে অর্থগুলো। Say no to corruption, দুর্নীতিকে না বলুন। It is harmful for the society, এটা সমাজের জন্য ক্ষতিকর। Develop moral values, নৈতিক মূল্যবোধ গড়ে তুলুন। It is heinous, এটা জঘন্য। এবার যে কোনো ভ্রমণ বিষয় বা আনন্দদায়ক কাজ বা ভালো দিক আসলে এ পোস্টার অ্যাবাউট বিল বিষয় যেটা প্রশ্ন আসবে সেটা দেওয়া লাগবে। Is given below. এবার একটি বক্স আঁকতে হবে, ভিতরের ওপরে হেডলাইনে let's enjoy the life. এবার সেন্টেন্সগুলো, have the taste of life, জীবনের স্বাদ পান। রিভাইভ your spirit, আপনার আত্মাকে পুনরুজ্জীবিত করুন। Don't miss the chance, সুযোগ মিস করবেন না। ফ্রেশেন your mind, আপনার মনকে সতেজ করুন। Shake off the monotony of life, জীবনের একঘেয়েমি কাঁপানো। Let's lose ourself in the lap of nature, প্রকৃতির কোলে নিজেদেরকে হারিয়ে ফেলি। Search your childhood in the lap of nature, প্রকৃতির কোলে আপনার শৈশব সন্ধান করুন। এই সেন্টেন্সগুলো লেখার পর নিচে বক্সের মাঝ বরাবর circulated by the student of X college, Mirpur ten, Dhaka বারোশো ষোলো, এটুকু লিখতে হবে। এটা ব্যাড সাইডের ক্ষেত্রেও লিখতে হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।